কেমন থাকবে আগামী কয়েকদিনে আপনার পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই হোয়াইট স্পেড থেকে ফেয়ারলি ওয়াইড স্পেড বৃষ্টিপাত থাকবে আর কোন কোন জেলায় দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে আর তার সাথে সাথে আপনার আন্ডারস্টম উইথ লাইটিং এরও সম্ভাবনা আছে তো এই হচ্ছে ব্রডলি আর বর্তমানে কয়েকটা ওয়েদার সিস্টেম আছে যেগুলোর জন্যই সেগুলো একটা হচ্ছে আপনার যে লো প্রেশারের কথাটা কালকে আপনাদেরকে আমি বলেছিলাম যে সাউথ বাংলাদেশে ছিল সেই লো প্রেশারটা এখন আপনার একটু উত্তরের দিকে মুভ করেছে উত্তরের দিকে মুভ করেছে করে ওটা বর্তমানে আপনার সেন্ট্রাল বাংলাদেশের ওপর রয়েছে

যে লো টা বললাম সেই লো সেন্টারটা দিয়ে পাস করছে আর এ ছাড়াও আপনার ঝাড়খণ্ডে এবং তার পার্শ্ববর্তী এরিয়া তে একটা চক্রবাদ ঘূর্ণাবর্ত রয়েছে খুব নিচু লেভেলে সমুদ্রপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটার ওটা আপনার আমাদের ওই যে পশ্চিম বর্ধমান এরিয়া আছে না ওইখানে একটুখানি ওয়েদার দিলেও দিতে পারে আর কি বীরভূম অলসো তো ডিটেল ওয়েদার হচ্ছে এই রকম কুড়ি তারিখ আজকে দক্ষিণবঙ্গের সর্ব জেলাতে অধিকাংশ স্থানেই হালকা থেকে মাঝারি পা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে উত্তরবঙ্গের সব জেলায় অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং তার সাথে কুড়ি তারিখে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার জেলার মুর্শিদাবাদ জেলার বীরভূম জেলার এবং দার্জিলিং এবং কালিম্পং জেলারও দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং হয়েছে এছাড়া পশ্চিমবঙ্গের সব জেলাতেই জায়গাতে ঠান্ডা স্ট্রং উইথ লাইটিং হওয়ার সম্ভাবনা আছে একুশ বাইশ তেইশ এই তিন দিনই পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে তার সাথে একুশ তারিখে চব্বিশ পরগনা নদীয়া মুর্শিদাবাদ মালদা এবং কোচবিহার জেলার দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আর দক্ষিণবঙ্গের সব জেলাতে এবং উত্তরবঙ্গের মালদা দুই দিনাজপুর জলপাইগুড়ি এবং কোচবিহার জেলার দু এক জায়গাতে ঠান্ডাষ্টম উইথ লাইটনিং হওয়ারও সম্ভাবনা আছে সতর্কবার্তাও দেওয়া হয়েছে বাইশ তারিখে মালদা দিনাজপুর উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলার দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে অ্যাকর্ডিংলি সতর্কবার্তা দেওয়া হয়েছে হলুদ সতর্কবার্তা এবং উত্তরবঙ্গের সব জেলাতে দু এক জায়গায় ঠান্ডাষ্টম উইথ লাইটনিং হওয়ারও সম্ভাবনা আছে তেইশ তারিখে চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট অর্থাৎ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার হুগলি জেলার পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলার বাঁকুড়া তারপর দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলার দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে চব্বিশ তারিখে আহ নর্থ বেঙ্গলের সব জেলাগুলিতে অনেক জায়গায় হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর দুই চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের অধিকাংশ স্থানে হালকা মাঝারিপাত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং অনেক জায়গাতে পশ্চিমবঙ্গের অন্য জেলাগুলিতে অনেক জায়গায় হালকা থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে চব্বিশ তারিখে কোনো ওয়ার্নিং নেই পঁচিশ তারিখে উত্তরবঙ্গে সব জেলাতে বেশি অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের পুরুলিয়া ঝাড়গ্রাম দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অধিকাংশ স্থানে হালকা পাত মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে হালকা বেশি অনেক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আর ছাব্বিশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতেই অনেক জায়গায় আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। দ্যাটস অল। এখন তো মৎস্যজীবীদের সতর্কবার্তা কুড়ি তারিখ পর্যন্ত তো দেওয়া ছিল ইওটা। তো এখন তো আর মৎস্যজীবীদের জন্য তবু আমি আপনাকে একটু